ব্রেকআপের পর যে ৫টা ভুল আপনি জানেনই না আপনি করতেছেন। আপনি হতাশার ভিতরে আছেন, দুঃখ পাচ্ছেন, কষ্ট পাচ্ছেন, প্রচুর খারাপ লাগতেছে, রাইট? তো এই যে সমস্যাটা, এই সমস্যা ৫টা কারণে আপনাকে দুঃখিত করতেছে, কষ্ট পাচ্ছেন। তার ভিতরে প্রথম যে কারণটা, ভুলে যাওয়ার চেষ্টা করা। আপনি ভাবেন যে আপনি তাকে ভুলে যাবেন, আপনি তাকে আর মনেই করবেন না, তাই তো আজকে আর থেকে কোনো মনে হবে না, আজকে থেকে আমি আমার মতো করে চলাফেরা করবো, যা হয় হবে, দেখা যাবে সকালে। এটা হচ্ছে আপনি ভাবেন আমি তাকে ভুলতে চাই, কিন্তু আসলে আপনি যখন ব্রেনের উপর ফোর্স দিবেন যে আমি কোনো একটা জিনিস ভুলতে চাই, ব্রেন সেই জিনিসটা রিমাইন্ড করবে, কারণ আপনি সেই জিনিসটা মনে করতেছেন। সো ব্রেনের কাজ হচ্ছে আপনি যে জিনিসটা স্মরণ করবেন সেই জিনিসটা বারবার আপনাকে রিমাইন্ড করে দিবে। কিন্তু বাস্তবতা, মস্তিষ্ক যে জিনিস দমন করতে চায়, মস্তিষ্কে আপনি যে জিনিস নাড়া দেন সেই জিনিসটা অটোমেটিকলি শক্তিশালী হয়ে যায়। সাইকোলজিক্যাল এক্সপ্লেনেশন হচ্ছে don't think about him or her, আপনি তাকে চিন্তা করবেন না। ব্রেন কিপ থিঙ্কিং মোর। আপনি যখনই চিন্তা করতে যাবেন তখন ব্রেন ইনডেপথলি ওই বিষয়ের উপর আরো বেশি চিন্তা করবে এবং আরো বেশি সমস্যা তৈরি করবে। অপশন 2, ভুল। আমরা যে দ্বিতীয় ভুলটা করি সেটা হচ্ছে সবসময় আমি নীরবে নিভৃতে তার সোশ্যাল মিডিয়া পোস্টগুলো দেখার চেষ্টা করি, আসলে তার এখন আপডেটটা কি, সে কিরকম অবস্থায় আছে, তার ওভারঅল, হ্যাঁ, নিজের ব্যর্থতা বারবার রিফ্রেশ করে আর কি। আসলে ইমোশনাল অ্যাটাচমেন্টটা বাড়ায় এবং হিলিং বন্ধ করে দেয়। তো তখন আপনি আরো কষ্ট পান। তো সেকেন্ড টাইম যেটা আপনি করবেন সেটা হচ্ছে তার যত স্মৃতি টিমৃতি আছে এগুলো রাখার দরকার নাই ভাই, যত রাখবেন তত আপনার প্রবলেম হবে। তো ব্রেন রিজন হচ্ছে সোশ্যাল মিডিয়া সমান সমান unpredictable reward equal to gossiping এবং মেন্টাল ডিপ্রেসড। সো আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি চুরি করে তার সোশ্যাল মিডিয়া দেখার দরকার নেই। সে আপনাকে ছেড়ে চলে গেছে, আপনি তাকে দেখতে গেলেই আপনি বিপদে পড়ে যাবেন। তার আসলে কিছু হবে না, কিন্তু বিপদ আপনি পড়বেন, কষ্ট দুঃখ আপনারই লাগবে। তো এই জন্য চেষ্টা করবেন ওটা অ্যাভয়েড করার। 3 নম্বর ভুল সব থেকে যেটা আমরা করে থাকি, সব থেকে বড় ভুল, যার কারণে আপনি ভবিষ্যতে আপনার স্কিল, আপনার দক্ষতা বা আপনার কনফিডেন্সটা নষ্ট হয়ে যায়, যে সবসময় আমার এই রিলেশনশিপে যা কিছু হয়েছে সবকিছু দোষ হচ্ছে একমাত্র আমার, আর যে ছিল সে ফেরেশতা। তো আপনি এই কথাগুলো যখন বলবেন তখন নিজেকে দোষারোপ দেবেন, যখন নিজেকে দোষারোপ দিবেন তখন আপনার বডি, আপনার মাইন্ড আর আপনার সাথে থাকবে না, তখন আপনি অটোমেটিকলি হতাশা ডিপ্রেশনের দিকে চলে যাবেন।
সো আপনি জানেন না, এতে আপনার মস্তিষ্কের সেলফ ওয়ার্থ কিউরিওসিটি এটা নষ্ট হয়ে যায়। ঠিক আপনি যখন নিজেকে দোষ দিবেন, সাইকোলজিক্যাল যে বিষয়টা বলা হয় সাইকোলজিক্যাল ভাবে, এটা সাইকোলজিক্যাল ট্রুথ যেটা, সেটা আপনি যখন নিজেকে দোষ দিবেন তখন কি হবে, আপনার একটা ভুল বিশ্বাস তৈরি হবে নিজের প্রতি যে আপনি সিরিয়াসলি কোনো বিষয়ের উপরে দক্ষ না, এবং ভবিষ্যতে আপনার লাইফে, রিলেশনশিপে, পার্টনারশিপে যখন ইনসিকিউরিটি হয়ে যাবে তখন আপনি আরো বেশি ডিপ্রেস এবং হতাশার ভিতরে চলে যাবেন। এবং 4 নম্বর ভুল যেটা আমরা খুব রেগুলারলি করে থাকি সেটা হচ্ছে ফিউচার কল্পনা করা। তাকে নিয়ে ফিউচার কল্পনা করা যে সে একদিন ফিরে আসবে, আদৌ কি সম্ভব ভাই বল? এটা আপনার আটকে রাখে, ঠিক আছে? সেলফ যে রিয়েল লাইফটা সেটা আপনি রিয়েলাইজ করেন না, আপনি ফিউচার দেখেন যে আসলে সে আবার আসবে, আমার সাথে কথা বলবে, ঠিক আছে? তো আপনি রিয়েল লাইফে এগোন না, নতুন মানুষকে সুযোগ দিতে পারবেন না। এটার কারণে আপনার ভিতরে পেইন তৈরি হবে, একটা আশা তৈরি হবে পেইন থেকে। এই আশা থেকে আবারও আস্তে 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 আপনাকে পেইন দিকে নেবে, পেইন হোপ পেইন, এটা হইলো কোনো কথা। This loop trigger the oxytocin withdraw circle. তো এই যে সার্কেলটা, এটা হচ্ছে আপনার কষ্টের একটা সার্কেল তৈরি হবে ব্রেনের মধ্যে, এবং ব্রেনের মধ্যে নেগেটিভ আপনার বা খারাপ লাগার যে হরমোনটা সেটা রিলিজ হবে। যখন রিলিজ হবে তখন নিশ্চিত আপনি খারাপ থাকবেন, এটাই স্বাভাবিক। এবং 5 নম্বর ভুল, তাকে প্রমাণ করতে নিজেকে অতিরিক্ত প্রমাণ করার চেষ্টা করা যে আসলে আমি সঠিক ছিলাম, আপনি ভুল ছিলেন বা তুমি ভুল ছিলেন। এই প্রমাণটা করতে এত পরিমাণ সময়, এত পরিমাণ আর ডকুমেন্টস, এভিডেন্স আপনি দেন, যেটার কারণে আপনি আরো বেশি ডিপ্রেসে চলে যান যে শালা আমি সঠিক ছিলাম, দিন শেষে আমারই লাথি মারিতে চলে গেল। সো হঠাৎ যেমন জিমে ঝাঁপ দেওয়া, হ্যাঁ, আপনি সারা জীবন কোনোদিন জিমে যাননি, কিন্তু একদিন জিমে গেছেন, হ্যাঁ, বডি টডি তার পরের দিনকে ঘুম থেকে উঠতে পারবে না, ঠিক একই অবস্থা আপনার মাইন্ডের অবস্থা হয়ে যাবে। তো show off real life style, তাই না? হঠাৎ অতিরিক্ত সফল হওয়ার চাওয়া আপনার ভিতরে চলে আসবে, আপনি এই করতে চাবেন, ওই করতে চাবেন, তো আপনি জানেন না এগুলো হিলিং না, বরং ইগো রিপেয়ার মেশিন। তো আপনার এগুলো হচ্ছে আত্ম অহমিকা। হ্যাঁ, আমি এই বিষয়টা নিয়ে একটা ট্রেনিং করছিলাম যে EGO, English going on. তো আপনি যখন এই বিষয়টা রাখবেন তখন শয়তান আপনার উপর ভর করবে, যখন শয়তান ভর করবে তখন অটোমেটিকলি আপনার খারাপ কাজ আরো তৈরি হবে। সো এগুলো কারণে যা যা হয়, হিলিং স্লো হয়ে যায়, ইমোশনাল এনার্জি ধ্বংস হয়ে যায়, ক্ষয় হয়ে যায়, আত্মবিশ্বাস, সেলফ কনফিডেন্স নষ্ট হয়ে যায়। ভবিষ্যৎ সম্পর্কে আপনার সব থেকে বড় বিষয় ভয় তৈরি হয়, সম্পর্কে নতুন সম্পর্কে যাবো কি যাবো না, করবো কি করবো না, আর হবে না মনে হয় আমার দ্বারা। মস্তিষ্কের অ্যাডিকশন যে মোডটা থাকে চলে যায়।
যার কারণে আপনি হতাশা, দুঃখ, দুর্দশা আপনার জীবন ভোর ছাড়াতে পারেন না। সো রিলেশনশিপে যে এই ৫টা ভুল অনুগ্রহ করে করবেন না, করলে সমস্যা পড়ে যাবেন। তিনটা, একটা হচ্ছে ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। দ্বিতীয়ত হচ্ছে যারা সমস্যা আছে তাদেরকে শেয়ার করা, এবং যদি সাবস্ক্রাইব বা ফলো দিয়ে না থাকেন আমাদের পেজটা বা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ভালো থাকবেন, এবং কী ধরনের ভিডিও চাচ্ছেন নেক্সট কোন টপিক্সের উপরে সেটা অবশ্যই কমেন্ট করে জানান। আসসালামু আলাইকুম।